ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আর চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার ডিজিটাল একটা টেস্টার দেখানোর চেষ্টা করব। আপনার ডিজিটাল যুগে যারা ইলেকট্রিশিয়ান বাইরে আছেন, ডিজিটাল যুগে আপনার ডিজিটাল টুলস ইউজ করতে হবে। আপনার যুগের সাথে যে আপনার অত্যাধুনিক হচ্ছে আপনার টুলস বের হবে, সেগুলো আপডেট করতে হবে অবশ্যই আপনাদের উন্নত মান এবং কাজের গতিকে বাড়ানোর জন্য। এটা হচ্ছে Ingco কোম্পানি, ঠিক আছে? এটা হচ্ছে ডিজিটাল টেস্টার। এখানে দেখতে পাচ্ছেন অন অফ সুইচ দেওয়া আছে, এটা ক্লিক করবেন অন হবে, এই হচ্ছে অন হয়েছে, ঠিক আছে? এটা দিয়ে হচ্ছে যেমন এই যে আপনার তার মাল্টিপ্লাগ আছে, এটা উপরে ধরবেন, এটা কি লাইন আছে কি 2 2 2 করে সাউন্ড করবে। আর যদি মনে করেন যে আমি যেমন আপনার যদি অনেক অফ করে দিই, লাইন নেই, এই যে যেমন আপনার হচ্ছে অফ, এই যে তারটা কোনো কানেকশন নেই, এই তারটা কোনো সাউন্ড করবে না, ঠিক আছে? আর এভাবে আপনার তার কাটা আছে কোনো জায়গায় ওটা চেক করতে পারবেন অনায়াসে। যদি কোনো জায়গায় তার কাটা না থাকে সেটা আপনার হচ্ছে বুঝতে পারবেন এই মেশিনটার সাহায্যে। তাছাড়া আপনার নিউট্রাল এবং ফেসও চেক করতে পারবেন। আমি যদি দেখাই আপনাদেরকে, নিউট্রাল ফেসটাও চেক করে দেখাচ্ছি। যেমন এটা হচ্ছে নিউট্রাল, আর এই যে ফেস যেটা ওটা হচ্ছে লাল হয়ে যাবে, ঠিক আছে? ফেস ধরলে লাল হয়ে যাবে। এই যেমন চালু দেখেন লাল হয়ে যাবে। ফেসে যদি আপনি দেখছেন লাল হয়ে গেছে, ফেস ধরলে আপনি চেক করতে পারবেন লাল হয়ে যাবে, ফেস ধরলে লাল হবে। আর এ হচ্ছে আপনার, তাছাড়া আপনার কত ভোল্টেজ আপ ডাউন হইতেছে ওটা চেক করবেন। যে ভোল্টেজ লেখা আছে একটা বাটন কালো কালো, এই ভোল্টেজটা টিপ দিবেন, টিপ দিয়ে তার উপর ধরবেন, ধরলে দেখতে পাচ্ছেন 14 ভোল্ট, 17 ভোল্টে, 18 ভোল্টে আপ ডাউন করতেছে। এই 18 ভোল্ট দেখতে পাচ্ছেন কত ভোল্ট আপ ডাউন করতেছে সেটাও আপনারা যাচাই করতে পারবেন। তারপর হচ্ছে কানেক্টিভিটি আপনার চেক করতে পারবেন, তিনটা কাজ করতে পারবেন এইটার সাহায্যে। নিউট্রাল ফেজ চেক করতে পারবেন, তার কাটা আছে কিনা কোনো জায়গায় সেটা চেক করতে পারবেন। তাছাড়া আপনার ভোল্টেজও দেখতে পারবেন কত ভোল্টেজ আপ ডাউন হচ্ছে সেটাও চেক করতে পারবেন। দাম পড়বে মাত্র 750 টাকা, অনলি 750 টাকা হলে এই Ingco কোম্পানি টুলসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। Ingco হবে, টোটাল হবে, এছাড়া অ্যান্টপ কোম্পানি হবে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন। মাত্র 750 টাকা পড়বে Ingco কোম্পানিটা। ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি চলে যাবে। ঢাকার মধ্যে এবং ঢাকা বাইরে যেখানে আপনারা নেন, 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট রেডেক্স এবং পাঠাপুরের মাধ্যমে। ঢাকা এবং ঢাকা বাইরে 1 থেকে 2 দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। শুধু কুরিয়ার খরচটা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, মাল হাতে পাবেন, চেক করবেন, তারপর হচ্ছে বাকি টাকা দেবেন, এই সুযোগ সুবিধা পাচ্ছেন। তাছাড়া সরাসরি চাইলে আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। ভিডিওটি এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার হয়ে থাকে অবশ্যই লাইক করতে পারবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও দেখে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।